দুয়ার কান্ডারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় শুক্রাবাদ বীরভূম পশ্চিমবঙ্গবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক নতুন মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত মাহফিলে বসিয়ে গভীর রাত পর্যন্ত আলোচনা করার এবং শোনার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের তিন জায়গা থেকে কিছু আয়াত আর হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। আপনারা অত্র এলাকার মানুষ যারা এসেছেন, আমি আপনাদের অত্র গ্রামে এর আগেও এসেছিলাম। তো আমি আপনাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করব, রাত অনেক হয়েছে, আপনারাও উত্তর দিয়ে সহযোগিতা করবেন, সবাই বলুন ইনশাআল্লাহ। তবে আপনি ভয় খাবেন না যে তিনটা চারটা মহিলা বাজি দিন, ওরকম ভয় খাবেন না। কোন এক বক্তা স্টেজে উঠে একদম কানে হাত দিয়ে চোখ বন্ধ করে দিচ্ছে, মেরে দিয়েছে টাক। আধা ঘন্টা পর চোখ খুলে দেখি সামনে কেউ বসে নাই, একজন বসে আছে। তো বক্তা খুশি হয়ে বলছে, জাজাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহ তোকে জান্নাত দিক, তুই কত ভালো মানুষ, সবাই পালিয়ে গেছে, তুই এখনো বসে আছিস রে। তখন লোকটা বলছে, তুমি তাড়াতাড়ি ছাড়ো, আমি মাইক ম্যান, ওই লিগে বসে আছি, তুমি ছাড়ো না তো আমি পালাতে পারবো। তো ওই রকম ভয় খাওয়ার কোনো কারণ নেই। আপনারা ধৈর্য ধরবেন যতক্ষণ আমি আলোচনা সেদিকেই ততটুকুই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে কিছু কথা তুলে ধরব ইনশাআল্লাহ। কিয়ামতের দিন যখনই আমরা শব্দটা বলি তখনই মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়, এই আবার কঠিন দিনের কথা, কঠিন বিপদের কথা। কিন্তু মনে রাখবেন, কিয়ামত কারোর জন্য বিপদ, কারোর জন্য আবার আনন্দ বটে। কিয়ামতের দিন কারো কারো মুখ উজ্জ্বল হবে, কেউ কেউ হাসবে, যে লোকটা জান্নাতি হবে ওই লোকটার মুখটা উজ্জ্বল হবে। বলুন সুবহানাল্লাহ।
তা কেয়ামতের দিন বিচারটা কিভাবে হবে, কিভাবে করবেন, কিছু সারমর্ম আপনার সামনে তুলে ধরব। তারপর বাঁচার কি পথ আছে সেগুলো কিছু বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার রাসূল, যে সুনানে ইবনে মাজাতে হাদিস এসেছে, মান মাতা ওয়া হুয়া মুদমিনুল খামর লাকিয়াল্লাহু কাআবাদ ওয়াতান। আল্লাহর নবী বলছেন, যারা দুনিয়াতে নেশা পান করবে, শরাব পান করবে, মদ পান করবে, ওদেরকে কিয়ামতের দিন মূর্তি পূজকদের, অগ্নি পূজকদের সঙ্গে আল্লাহ দাঁড় করবেন, বিচার করবেন। উল্লেখিত হাদিস থেকে একটা জিনিস বুঝতে হবে, তাহলে মূর্তি পূজক, অগ্নি পূজক, নেশাদার দ্রব্য পানকারী, ওদের আলাদা আলাদা গ্রুপ হবে, দল হবে। তাহলে কিয়ামতের দিন মানুষের এক গ্রুপ গ্রুপ, দল দল এইভাবে দাঁড় হবে। দলটা বীরভূমের লোক আলাদা, মুর্শিদাবাদের লোক আলাদা, মালদার লোক আলাদা, এরকম নয়। আমলের উপরে দল হবে। তো প্রথমে বিক্ষিপ্ত ভাবে মানুষেরা যখন কিয়ামতের ময়দানে হাজির হবেন, মানে যে লোকটা কোনোদিন ভালো কাজ করেনি, এই লোকটাও যখন ভালো মানুষদের অন্তর্ভুক্ত হতে চাইবে, দলভুক্ত হতে চাইবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে হুঁশিয়ার দিবেন, ধমক দিবেন। আল্লাহ তাদের ব্যাপারে কঠোর হয়ে বলবেন, "ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।" হে মুজরিমেরা, হে অত্যাচারীরা, হে বেঈমানেরা, তোমরা আজকে পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও, ভাগ হয়ে যাও। তোমরা কিয়ামতের দিন ভালো লোকদের